আমি এসেছিলাম তেঁতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের দিকে একটা মাহফিলে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা।
আহলে হাদিস নামধারী লা মাযহাবিদের একজন বক্তা আছে, তার নাম মুয়াজ্জেম হোসেন সাইফি। সে কোনো এক মসজিদে গিয়ে দেখছে মেহরাবের উপরে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, যার কারণে সে লাইভে এসে দেশবাসীকে জানাইতেছে এইভাবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন, এতে করে আপনারা তৌহিদ বুঝবেন ভালো। আচ্ছা আপনারা বলেন, কালেমা কি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? নবীজির নাম আছে না নাই? ও আনোয়ারার নবীর প্রেমিকারা মন দিয়ে শোনো, আমরা শুধুমাত্র তৌহিদি জনতা হব না, যারা আল্লাহর তৌহিদ বিশ্বাস করে সাথে সাথে দয়াল নবীর রেসালত বিশ্বাস করে, এদেরকে তৌহিদি জনতা বলে না। যারা তৌহিদ এবং রেসালত দুইটা একসাথে বিশ্বাস করে তাদেরকে মুসলিম জনতা বলে। তৌহিদি জনতা খারাপ জিনিস না, এটাও ভালো জিনিস। তবে তৌহিদি জনতা হলো তারা যাদের কাছে নবুয়ত রেসালতের দাওয়াত পৌঁছেনি, তারা নিজের থেকে আল্লাহ তাআলাকে বা সৃষ্টিকর্তা একজন আছে ওইটা বিশ্বাস করে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। এই ধরনের ব্যক্তিদেরকে বলা হয় তৌহিদি জনতা। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনাদের কাছে তৌহিদের দাওয়াত নিয়ে আল্লাহর রসুল এসেছে কিনা? রেসালতের দাওয়াত আসছে কিনা আপনাদের কাছে? যেহেতু তৌহিদ এবং রেসালত দুইটা দাওয়াত আপনাদের কাছে এসেছে, সেহেতু আপনারা শুধু তৌহিদি জনতা নয়, আপনারা মুসলিম জনতা। বলেন কি জনতা? নিজেদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিতে কি লজ্জা লাগবে? এজন্য আপনাদের পরিচয়টা পরিপূর্ণভাবে জেনে নেবেন। আমরা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী নই, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইটা একসাথে বিশ্বাসী। আপনি দেখবেন তৌহিদি জনতা যারা বলে তাদের মাঝে একটা প্রভাব, তারা মসজিদের মধ্যে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ দেখলে খুশি হয়। যখন লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ দেখে তখন তারা নারাজ হয়, অখুশি হয়। ওই যে তৌহিদি জনতা ভেজাল আছে, কিন্তু শুনেন, আমরাও তৌহিদ মানি, রেসালতও মানি, কিন্তু আমরা নিজেদেরকে তৌহিদি হিসেবে পরিচয় দেই না। তৌহিদ মানি, সাথে রেসালত মানি, কিন্তু পরিচয় আমাদের মুসলমান। ঠিক কিনা বলেন? যুবক ভাইরা আমার, আজকে দেখলাম আহলে হাদিস নামধারী লা মাযহাবিদের একজন বক্তা আছে, তার নাম মুয়াজ্জেম হোসেন সাইফি। সে কোনো এক মসজিদে গিয়ে দেখছে মেহরাবের উপরে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, যার কারণে সে লাইভে এসে দেশবাসীকে জানাইতেছে এইভাবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লিখবেন, এতে করে আপনারা তৌহিদ বুঝবেন ভালো। আচ্ছা আপনারা বলেন, কালেমা কি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ না মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? নবীজির নাম আছে না নাই? কাবা ঘরে, একেবারে কাবা ঘরে বাইতুল্লাহ শরীফের মধ্যে কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। মদিনার মসজিদে নববী শরীফে, মদিনা শরীফে পর্যন্ত বহু জায়গায়, মসজিদে নববীর বহু জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। তাহলে বলেন মক্কা মদিনার মুসলমানরা কি তাহলে তৌহিদ বুঝে নাই? তৌহিদ বুঝে নাই তারা? অবশ্যই বুঝছে। কাবা ঘরের গিলাফ, কালো রঙের কালা কাবা ঘরের গিলাফ, সেখানে তাকিয়ে দেখবেন এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা গুগলে সার্চ দিলেও দেখতে পারবেন। কাবা ঘরের গিলাফে কালেমা শরীফ সম্পূর্ণ লেখা। তাহলে কি কাবা ঘরের ভিতরে মনে হয় শিরিক হয়ে গেছে নাকি? নাউজুবিল্লাহ। এই জন্য বলছি ভাই আমার, তৌহিদ আর রিসালত দুইটা মিলে হয় ঈমান। ওই যে আল্লাহ তাআলা বলছে, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর তৌহিদও মানে আখিরাতও মানে, কিন্তু রিসালাতের স্বীকৃতি না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা ঈমানদার হতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। মানে নবী না মানলে ঈমানদার হওয়া যাবে না। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করে তারাই যেন আল্লাহর আনুগত্য করে। এই জন্য কেউ এসে যদি হঠাৎ করে বলে মসজিদের ভিতরে নবীর নাম কেটে দাও, মুহাম্মদ রসুলুল্লাহ কেটে দাও, কেটে দিবেন নাকি? বরং তাকে এলাকা থেকে বিতাড়িত করতে হবে। যেই লোক আমার নবীর নাম পছন্দ করে না সে মুসলমান কিনা সন্দেহ আছে, ঠিক কিনা বলেন? কাবা ঘরে না শুধু, আরশে আজিমের মধ্যেই কালেমা শরীফ লেখা আছে। হযরত আদম আলাইহিস সালাম বলেছেন, রাফা'তু রাসি ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাথা উপরের দিকে তুলে আরশে আজিমের প্রতিটি খুঁটির মধ্যে কালেমা শরীফ লেখা দেখছি। তাহলে বলেন, দুনিয়ার কাবা ঘরে না হয় মানুষ কালেমা শরীফ লেখছে, কিন্তু আরশে আজিমে কে লিখে দিয়ে আসছে? আমরা কেউ লিখে দিয়ে আসছি নাকি? আওয়াজে বোঝা যায় আপনারা কে লিখে দিয়েছেন। তাহলে আরশে আজিমে যেহেতু সম্পূর্ণ কালেমা আছে, তাহলে ওখানে কি শিরিক আছে নাকি? আমার ভাইয়েরা গো, দিলের কান লাগে শুনবেন, এই জামানাটা বড় মারাত্মক ফিতনার জামানা। যদি আপনি ফিতনা সম্পর্কে না জানেন তাহলে ঈমান বাঁচাইতে পারবেন না। ঈমান যদি ঠিক রাখতে হয় আপনাকে ফিতনা সম্পর্কে জানতে হবে, তবেই তো আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। যদি ঠকিতে না চাও হাটে এসে বসো, পীরের নিকট যে ঘেসে, হৃদয়া কোষেই মহা উপদেশে, মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। মাওলানা যাহার মনেতে আশা, স্বর্গেরই শোধা পান, ধরো এসে রহমতের লহ এসে রহমতের ভারী বরিশনের ধার, যাহার মনেতে আশায়। আল্লাহুম্মা সাল্লি। আমার কাছে দেন মামা, সাড়া খান, নাহলে ঘুমো ধরে যাবে। মাওলানা, আমার দাদু ভাইয়েরা গভীর মনোযোগ। ফিতনার যুগে আসলে আলোচনা করাও কঠিন ব্যাপার। এই জমানায় সোজা কথা মানুষ বাঁকা বানায় ফেলে। সোজা কথা বলবেন, এটারে বাঁকা বানায় ফেলবে। এটার নাম হলো ফিতনার যুগ। এমন এক জমানা আল্লাহ আমাদের পাঠাইছে, এই জমানায় ইমান নিয়ে কবরে যাওয়া সবচেয়ে বড় জেহাদ। জেহাদ আপনি কাফের মুশরিকের সাথে করবেন, এর চেয়ে বড় জেহাদ হলো ইমান বাঁচানো। এই সময়ে সাহাবাই কারাম যখন তাবুকের যুদ্ধ থেকে চলে আসেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, রাজা'না মিন জিহাদিল আসগারি ইলা ইলা জিহাদিল আকবার। আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে যাইতেছি। মানে যুদ্ধ করে রাজত্ব এলাকা দখল করলাম, এখন এই এলাকা রক্ষা করা, এই ইমানের বাতাসে মানুষদেরকে প্রভাবিত করা, প্রবাহিত করা, এই জিনিসগুলো এখন বড় জেহাদ। আমরা যখন ইমান নিয়ে বেঁচে থাকবো, এটা হলো আমাদের জন্য কঠিন জেহাদ। দাদু আমার, ওয়াজ নসিহত যারা শুনেন, আপনারা যদি সিরিয়াসলি কথাগুলি না নেন তাহলে আপনাদের কিন্তু কঠিন বিপদ আছে। আমরা চলে যাব, কালকে আরেকজন বাতিলের সাথে দেখা হবে, এমন এক পিন মেরে দিব, ওই কথা না স্বীকার করে আপনার ইমান হারা হয়ে যাবে। যেমন আমি মাঝে মধ্যে বলি।